দেশ রক্ষা করতে হলে, মানুষকে বাঁচাতে হলে ঐক্যের কোনো বিকল্প নাই। এবার ঐক্যবদ্ধ হবেন কিভাবে? ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটি আদর্শ লাগবে। খালি মুখে মুখে ঐক্যের কথা বললে হবে না। আমাদের আদর্শ কে? আল্লাহ রসুল, আখেরি নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আমাদের তিনি আদর্শ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আরবের ওই টুকরো টুকরো হয়ে যাওয়া ওই গোষ্ঠীগুলিকে, এটাকে আমরা বলি গোত্র। আরবের সমাজ ছিল গোত্রভিত্তিক সমাজ। এই গোত্রগুলি নিজেরা নিজেরা মারামারি করতো না? আরবের ওই গোত্র ওই গোত্র মারামারি করতো না? মারামারি করতে করতে তাদের নিজেদের শক্তি তারা ক্ষয় করে ফেলছিল। চুরি ডাকাতি ছিল নিত্য ঘটনা, নারীদের কোনো সম্মান ছিল না, সেখানে কোনো মানবাধিকার ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ওই গোত্রগুলিকে ঐক্যবদ্ধ করলেন কি দিয়ে? একটা কথা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই হলো ইসলামের কলেমা, এটাই হলো ইসলামের ভিত্তি। ইসলাম শুরু নামাজ দিয়ে না, ইসলাম শুরু হচ্ছে ঈমান দিয়া, ইসলাম শুরু হলো তাওহীদ দিয়া। যার ঈমান নাই তার নামাজ রোজার কোনো মূল্য নাই। পবিত্র কোরআনে কোথাও আগে নামাজ রোজার কথা বলা হয় নাই, আগে বলা হয়েছে ঈমান আনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যত হাদিস গ্রন্থ আছে আপনি পড়ে দেখেন, আগে আমলের কথা বলা হয় নাই, আগে ঈমান। এই ঈমানটা কি? এই ঈমানটা হলো জাতিকে ঐক্যবদ্ধ করার দড়ি, সুতা। লা ইলাহা ইল্লাল্লাহ। এর বাংলা অর্থ কি? আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম বিধান মানি না। হুকুম চলবে কার? বিধান চলবে কার? আনুগত্য করবে কার? আল্লাহর। আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই মুসলমানদেরকে আজকে ঐক্যবদ্ধ করতে হলে ইসলামের আকীদা তাদের সামনে পরিষ্কার করে তুলে ধরতে হবে। সৃষ্টির শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়াতে খলিফা বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, ওরা দুনিয়াতে ফাসাদ সাফাকুদ্দিমা করবে। আল্লাহ বললেন, আমি জানি, তোমরা জানো না। তিনি নিজ হাতে বানালেন মাটি দিয়ে আদমকে। আদমকে বানালেন খলিফা হিসাবে। কি হিসাবে? তিনি বললেন, যখন আমি এর ভেতরে আমার রূহ ফুঁকে দেব, সবাই সেজদা করবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের থেকে রূহ ফুঁকে দিলেন আদমের ভেতরে। কোরআন বলছে, ওয়ানাফাখতু ফিহি মির রূহি, যখন আমি আমার নিজের থেকে রূহ ফুঁকে দেব, আদমের ভেতরে আল্লাহর রূহ চলে আসলো। আদম হয়ে গেলেন আল্লাহর খলিফা।
তিনি সবাইকে বললেন সেজদা করো, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে রাজিম করে দিলেন, বহিষ্কার করে দিলেন। আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত বহিষ্কৃত শয়তান। এই ইবলিস বহিষ্কৃত হয়ে যাওয়ার পর সে বলে, আল্লাহ আমাকে অবকাশ দাও, আমাকে সুযোগ দাও, আমি ওকে তোমার পথে থাকতে দেব না। আল্লাহ বললেন, যা, তোকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিলাম, তুই তোর অশ্বারোহী পদাতিক বাহিনী দ্বারা হামলা কর। সেই যে ইবলিস, সেই যে সুযোগ নিয়ে আসলো, ক্ষমতা নিয়ে আসলো, এখন ইবলিসের সমগ্র ষড়যন্ত্র এই আদম সন্তানের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা মোতাবেক তিনি মাকে বানালেন, বাবা এবং মা দুইজনকে বললেন, এই জান্নাতে থাকো, যা খুশি খাও, একটা নিষেধ ওই গাছের নিকট যাবে না। হাজিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। শয়তান উভয়কে ভুলিয়ে দিল, তারা সেখানে গেলেন। আল্লাহ বললেন, আদম, আমি কি বলি নাই শয়তানের আনুগত্য করবে না, ও তোমাদের প্রকাশ্য শত্রু। বাবা আদম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ভুল হয়ে গেছে, মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও। বললেন, ঠিক আছে, ওকে, এখানে আর থাকতে পারবে না, এখান থেকে নামিয়া যাও, ওখানে বংশবৃদ্ধি করো। এই বংশবৃদ্ধি মানে এই বনি আদম, আমরা যারা আদম সন্তান, আমরা হলাম আদম হাওয়ার সন্তান। এই দুনিয়াতে আমাদের প্রধান শত্রু ইবলিস। বাবা আদমের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়া আসবে, যারা এই হেদায়ার ইতায়া করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমি একজন গুনাহগার সাধারণ মানুষ, আমি আপনাদের ভাই, আমি এই মাটির সন্তান। এই মহাসত্য আমি জানতাম না, হেদায়া কি বুঝতাম না, সত্য কি বুঝতাম না। জামানার ইমাম, the leader of the time, Imamuzzaman জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নীর উসিলায় আজ আমার সামনে পরিষ্কার হয়ে গিয়েছে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হেদায়া, কোনটা দালালা, কোন দিকে মানুষ মুক্তি পাবে, কোন পথে মানুষ ধ্বংস হয়ে যাবে। এই মহাসত্য বোঝার পর আল্লাহ রাব্বুল আলামিনের অনুপ্রেরণায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজকে আমি আপনাদের কাছে এই মহাসত্য নিয়ে এখানে এসে দাঁড়িয়েছি। যদি আপনারা আমার কথার আনুগত্য করেন, আমি হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ অ্যাটম বোমার হাত থেকে বাঁচবেন, ইনশাআল্লাহ আপনারা জান্নাতে যাবেন।
এই হিজবুত তাওহীদ আল্লাহর মনোনীত, হিজবুত তাওহীদের ইমাম আল্লাহর মনোনীত। আল্লাহ জানিয়ে দিয়েছেন হিজবুত তাওহীদ দিয়ে সারা পৃথিবীতে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা হবে। আমার নিজের কথা বলার জন্য আমি দাঁড়াই নাই, আমার নিজের গুণকীর্তন করার জন্য আমি দাঁড়াই নাই। মানুষ মরণশীল। আমার দাদা যেমন কবরে গিয়েছেন, আমার পূর্বপুরুষ যেমন কবরে গিয়েছেন, আমাকেও আগামী দিন এই মাটির সঙ্গে মিশে যেতে হবে। কিন্তু আমি বুঝেছি এই দুনিয়াতে আমার কি কাজ, আমি বুঝেছি এই দুনিয়াতে আমার কি কর্তব্য। আমি আজ এই জনসভায় দাঁড়িয়ে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, বিনীত আবেদন করব, আপনারা মনোযোগ দিয়ে আমার এই কথাগুলিকে মনোযোগ দিয়ে শুনুন। ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবেন আপনাকে আর পথভ্রষ্ট কেউ করতে পারবে না। আমরা দুনিয়াতে আসলাম, এখন আমাদের সামনে রাস্তা কয়টা? দুইটি রাস্তা। এই যে ডান হাত, এই যে বাম হাত, এদিকে একটা রাস্তা, এই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম, এই রাস্তার নাম দলালাহ। এই রাস্তার মধ্যে যারা থাকবে তারা হলো মোমেন, এই রাস্তার মধ্যে যারা থাকবে তারা হচ্ছে কাফের। এই রাস্তার শেষ মাথা জান্নাত, এই রাস্তার শেষ মাথা জাহান্নাম। আমি আপনি মধ্যখানে। আমাকে আপনাকে স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, আমাকে আপনাকে দুনিয়াতে একটা আয়ু দেওয়া হয়েছে, একটা বয়স দেওয়া হয়েছে, আমাকে আপনাকে দৃষ্টি দেওয়া হয়েছে, কান দেওয়া হয়েছে, ব্রেন দেওয়া হয়েছে, হৃদয় দেওয়া হয়েছে। আমি ব্রেন দিয়ে চিন্তা করব, আমি কান দিয়ে শুনব, আমি দৃষ্টি দিয়ে দেখব এবং হৃদয় দিয়ে উপলব্ধি করব। আমি চিন্তা করব, আমি জানবো, আমি বুঝবো আমার কি ডান দিকে যাওয়া উচিত নাকি বাম দিকে যাওয়া উচিত। এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সিদ্ধান্ত নেওয়ার বেলায় কারো দ্বারা প্ররোচিত হবেন না। সিদ্ধান্ত নেওয়ার বেলায় নিজের মস্তককে বিক্রি করে দেবেন না। সিদ্ধান্ত নেবেন, আমি আপনি মাঝখানে, আমরা কি ডান দিকে যাব নাকি বাম দিকে যাব? আমরা কার খলিফা? আল্লাহর খলিফা। আমাদের মূল কাজ কি? আল্লাহর খেলাফত করা। এই দুনিয়াতে আপনার মূল কর্তব্য আল্লাহর খেলাফত করা। আমাদের দ্বীনের নাম কি? ইসলাম। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য হচ্ছে, অ্যাকসেপ্টেবল হচ্ছে ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। তাহলে আল্লাহ কি চান? শান্তি। আর ইবলিস কি চায়? অশান্তি। তাহলে দুনিয়াতে কি আপনি শান্তি চান না অশান্তি চান? দুনিয়াতে কি ঐক্য চান না হানাহানি চান? যুদ্ধ রক্তপাত চান না শান্তি চান?
আপনি যেমন শান্তি চান, হিন্দু ভাইয়েরাও শান্তি চায়, বৌদ্ধ ভাইয়েরাও শান্তি চায়, জাতিসংঘ শান্তি চায়। আমাদের সরকার কি চায়? শান্তি চায়। সেনাবাহিনী কি চায়? দেখেন না, শান্তি রক্ষী মিশন। কি রক্ষা? শান্তি রক্ষা। তাহলে মানুষ, মানুষের শান্তির প্রত্যাশা, শান্তি চাওয়া, এটা একটা ন্যাচারাল ডিমান্ড, এটা একটা প্রাকৃতিক চাহিদা। মানুষ কি চায়? এই যে এতক্ষণ সারাক্ষণ রোদ আর রোদ, মানুষ কি প্রখর রোদের মধ্যে হাঁটতে চাইছে নাকি ছায়ার মধ্যে বসতে চাইছে? আপনি কি জাহান্নাম যেতে চান না জান্নাত যেতে চান? জাহান্নাম মানে কি আপনারা জানেন? সকল ধর্মগ্রন্থের মধ্যে বর্ণনা আছে। গরম পানি, পুঁজ রক্ত, আগুন, নিষ্ঠুর কথাবার্তা, এগুলি সব জাহান্নাম। সংকীর্ণ জায়গা, এগুলি সব জাহান্নাম। আর জান্নাত কি? ফল ফলাদি, ছায়া সুনিবিড় বাগান, উত্তম সঙ্গী সঙ্গিনী, এই তো জান্নাত। তাহলে হিন্দু কি চায়? স্বর্গ চায়। বৌদ্ধ কি চায়? বৌদ্ধরা জীবনে নির্বাণ লাভ চায়, নির্বাণ লাভ। খ্রিস্টানরা কি চায়? হেভেনে যেতে চায়। ইয়াহুদি যারা মুসলমানদেরকে এখন মারছে, তারা মুসলমানদেরকে মেরে কোথায় যাইতে চায়? শান্তি, স্বর্গে যেতে চায়। মুসলমান কই যেতে চায়? জান্নাতে যেতে চায়। তাহলে সবাই কোথায় যেতে চায়? পরকালে জান্নাতে। দুনিয়াতে কি চায়? শান্তি। চাইতে কোনো অসুবিধা আছে? যদি শান্তি চান, যদি আল্লাহকে বিজয়ী করতে চান, তাহলে একটা সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্তের নাম হচ্ছে কালেমাতুত তাইয়্যিবা, ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। হুকুম মানব কার? বিধান মানব কার? যখনই আপনি এই সিদ্ধান্তটা নেবেন, তখনই আপনি ডাইন পথে উঠলেন, আপনি মুমিন। আপনার ওয়ালি কে হবে? আল্লাহ। আর যখনই আপনি আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বিধান মানবেন, তখন আপনার অভিভাবক কে হবে? ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন কি চান? শান্তি না অশান্তি? শান্তি চান। এখন আপনারা কি ইবলিসের ইচ্ছা বাস্তবায়ন করবেন না আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করবেন? আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করতে হলে দুনিয়াতে কি কায়েম করতে হবে? শান্তি। শান্তি কায়েম করতে হলে একটা শর্ত মানতে হবে, সেটা হলো আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করব না, আল্লাহর খেলাফত ছাড়া কারো খেলাফত করব না। এই সিদ্ধান্তটা নিতে হবে। এই সিদ্ধান্তের নাম হচ্ছে ঈমান। যারা এই সিদ্ধান্তটা নেবেন তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন। রাস্তা কয়টা? দুইটা।
হেদায়া, দলালা। হুকুম কয়টা? দুইটা, আল্লাহর হুকুম, ইবলিসের হুকুম। এখন আমরা আনুগত্য করব কার? আল্লাহর। এই আল্লাহর আনুগত্য করব কি দিয়ে? আল্লাহর হুকুম দিয়ে। এটা কার হুকুম? এটা কার বিধান? আল্লাহর বিধান। এটা কে নাজিল করেছেন? আল্লাহ। কি উদ্দেশ্যে নাজিল করেছেন? এটা জানার নাম আকীদা। আমার হাতে একটা বস্তু আছে, এটার নাম কি? এর উদ্দেশ্য কি? সময় দেওয়া। এটা যদি সময় না দেয়, এই ঘড়ির কোনো মূল্য আছে? এই ঘড়ির উদ্দেশ্য সময় দেওয়া। খুব ভালো কথা। তাহলে এই কিতাবের উদ্দেশ্য কি? এই তো এখন আর মুসলমান একটা উত্তর দিতে পারেন না। কেন? এই বস্তুর উদ্দেশ্য সময় দেওয়া। বিশ্বের যেই কোনো মানুষকে জিজ্ঞাসা করেন একটা উত্তর পাবেন, দুইটা উত্তর পাবেন না। তাহলে ইসলামের উদ্দেশ্য কি? কোরআনের উদ্দেশ্য কি? নবী আগমনের উদ্দেশ্য কি? নবীর লড়াইয়ের উদ্দেশ্য কি? উত্তর একটা হবে না। দশ কোটি মুসলমানকে প্রশ্ন করেন, এক কোটি রকমের উত্তর পাবেন। তাহলে এই কিতাবের উদ্দেশ্য কি? এটাকে দিয়ে মানব জীবন পরিচালিত করা। মানব জীবন পরিচালিত হবে কার হুকুম দিয়ে? যখনই আপনি আল্লাহর হুকুম দিয়ে মানব জীবন পরিচালিত করবেন, তখনই আপনি আল্লাহর খলিফা। কার খলিফা? এইবার আপনি রায় দিবেন। আমি শুনানি করলাম আপনার আদালতে, আপনি এখন রায় দিবেন। এখন বলেন, মানব জাতি কি আল্লাহর আনুগত্য করে না ইবলিসের আনুগত্য করে? মানব জাতি কি আল্লাহর খেলাফত করে না ইবলিসের খেলাফত করে? মানব জাতি কি হেদায়েতে আছে নাকি দলালাতে আছে? তা এখন বলেন, মানব জাতি যদি এই রাস্তায় চলতে থাকে কোথায় যাবে? জাহান্নাম যাবে। সারা দুনিয়াময় আজকে দুর্বলের উপর সবলের অত্যাচার কেন? দরিদ্রের উপর ধনীর এই বঞ্চনা কেন? আশা করি বুঝতে পেরেছেন। শাসিতের উপর শাসকের এই অন্যায় কেন? এই জুলুম কেন? আশা করি বুঝতে পেরেছেন। আমরা বলতে চাই একটা মাত্র কারণ, এই মানব জাতি আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহর আনুগত্য বাদ দিয়ে তারা ইবলিসের আনুগত্য করছে। এই কারণে আজকে মানুষের সমাজে এই অশান্তি। এই অশান্তি কেউ নির্মূল করতে পারবে না। মসজিদে যত গিয়ে প্রার্থনা করেন, শান্তি দাও আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করো, হবে না। গির্জায় গিয়ে বলেন, প্রার্থনা করেন, হবে না। মন্দিরে গিয়ে ওম শান্তি ওম শান্তি, শান্তি আসবে না। প্যাগোডায় গিয়ে বলেন সব্বে সত্তা সুখিতা হন্ত, লাভ হবে না।
সকল সত্তা সুখ পাবে না। সুখের গ্যারান্টি, শান্তির গ্যারান্টি, মানবাধিকারের গ্যারান্টি একমাত্র ইসলাম। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের মাধ্যমে ইসলাম পাঠিয়েছেন, এই ছাড়া অন্য কিছু পাঠান নাই। হেযবুত তাওহীদের কর্তব্য হচ্ছে মানব জাতিকে দলালা থেকে টেনে এনে হেদায়েতের পথে পরিচালিত করা। আমাদের সমস্যা কোথায়? আমরা মনে করি আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আমি আমাদের মুসলমানদের ধর্ম বিশ্বাস তথা ঈমানের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, এরকম বিশ্বাস মক্কার কাফেররাও করত। তারা মনে করত না আল্লাহ আছে। কাবা কার ঘর? আল্লাহর ঘর। মানুষকে সৃষ্টি করছে কে? এই বিশ্বাস তাদেরও আছে, হিন্দুদেরও আছে, ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন। খ্রিস্টানরাও বলে গড আমাদেরকে সৃষ্টি করেছেন। বিশ্বাস এক কথা, তার হুকুম মানা আরেক কথা। আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আমরা আল্লাহর হুকুম মানি না। একটা উদাহরণ দেব। আপনি আপনার বাবাকে বাবা বলে বিশ্বাস করেন, কিন্তু বাবা আপনাকে বলেছেন সন্ধ্যাবেলায় বাজারে যাবে না, তুমি নষ্ট হয়ে যাবে। আপনি বাবার কথা শুনেন নাই, সারা রাত বসে আপনি বাজারে আড্ডা দিচ্ছেন, লেখাপড়া বন্ধ। বাবা বলেছেন ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে মাঠে যাবে, আপনি বাবার কথা শুনেননি, দিনের বারোটা বাজে ঘুম থেকে উঠেন। বাবা বলেছেন মদ খাবে না, আপনি ইচ্ছা মতো বোতল ভরে মদ খেয়ে টাল হয়ে গেলেন। এই যে আপনি অসুস্থ হলেন, আপনি অশিক্ষিত মূর্খ হলেন, বাবাকে অস্বীকার করেছেন? কি করেছেন? বাবার হুকুম মানেন নাই। আমরা মুসলমানরা কি করছি বলুন? আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ি, রোজা করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবির দানা টপকাই, কিন্তু আমরা আল্লাহর হুকুম মানি না। আল্লাহ বললেন সুদ খাইও না। আল্লাহ কি বললেন? সুদ খাইও না। যে সুদ খায় তার বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল জিহাদ ঘোষণা করলেন। আর আমাদের রাষ্ট্র চলে কিসের উপরে? সুদের উপরে। আমাদের রাষ্ট্র কিসের উপরে? নব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের অর্থনীতি সুদের উপরে। আল্লাহর হুকুম মানলাম। এবার আসেন দ্বিতীয় কথা বলি। আল্লাহ বললেন যারা আমার নাজেল করা বিধান দিয়ে বিচার করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। আমাদের কোর্ট কাছারিতে বিচার ফায়সালা হয় না?
আমাদের কোর্টে বিচার হয় কি না? এটা কি আল্লাহর আইনে হয় না মানুষের আইনে? মানুষের আইনে। আল্লাহরটা বাদ দিলাম, বাদ দিয়ে আমরা মানুষের আইনে কোর্ট কাছারিতে বিচার ফয়সালা করছি। ফলে কি হয়েছে? লক্ষ লক্ষ মামলা আজকে পেন্ডিং, প্রায় তেতাল্লিশ লক্ষ মামলা জমা হয়েছে। আজকে কোর্টের বারান্দা দৌড়াতে দৌড়াতে মানুষ ফকির হয়ে যাচ্ছে। সামান্য লাউ চুরির মামলা বিশ বছরের ফয়সালা নাই। এক ডিসিম জমির জন্য মামলা করেন, আপনাকে ভিক্ষার থালা ধরাই দিচ্ছে। এই মামলার নৈরাজ্য আল্লাহর হুকুম না মানার কারণে। তাহলে আমরা কি করছি? আল্লাহর কিছু মানি, কিছু মানি না। এটার নাম কি? শিরক। এটার নাম শিরক। আল্লাহ কোরআনে বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি সিদ্ধান্ত নিয়েছো আমার কিছু মানবে কিছু মানবে না? যদি এই সিদ্ধান্ত নাও, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে ভয়াবহ আযাব, শাস্তি। আজকে দুনিয়াতে এই যে মুসলমান মার খাচ্ছে, আজকে এই যে অশান্তি, এই যে অবিচার হচ্ছে, এর অন্যতম কারণ আমরা আল্লাহর কিছু মানি কিছু মানি না। আমরা কিছু মানি কিছু মানি না, এটার নাম শিরিক। যারা শিরিক করবে তাদের কোনো আমল কবুল হবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে বড় জুলুম, বড় পাপ। আমাদের যে তাওহীদের উপরে ঈমান নাই, আল্লাহ যে ঈমানটা চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈমান প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছেন, আমাদের যে সেই ঈমানটা নাই, এটা কি আপনারা বুঝেছেন?